আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব আলু দিয়ে ট্যাংরা মাছ। প্রথমে আমি পেঁয়াজ বাদামি করে ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আর অল্প একটু পানি দিলাম। আর আমি টমেটো ডিপে রেখেছিলাম ফ্রিজে, ওই টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানোর পরে আমি ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে রেখেছি, এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছ আসলে ছোট মাছের মধ্যে অনেক মজাদার একটি মাছ, কিন্তু কাটতে ইচ্ছে করে না। আমার সাহেব আবার খুব পছন্দ করে, তাই একটু কষ্ট করেই কাটতে হয়। যাই হোক, যারা সব সময় রান্না করেন তারা তো সব ধরনের তরকারি কম বেশি পারেন, কিন্তু যারা নতুন রান্না করেন, নতুন বিয়ে হয়েছে, রান্না করতে জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো নেড়ে চেড়ে এখন আর একটু কষিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছ রান্না করলে কখনো আদা রসুন দেবেন না, আদা রসুন দিলে ট্যাংরা মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই আমি শুধু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। এই যে কষানো হয়ে গেছে আমার মাছটা, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। আমার এই ট্যাংরা মাছ রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন হয়ে গেছে আমার রান্না করা হয়ে গেছে। একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমার রান্না প্রায় শেষ, এখন পরিবেশনের জন্য রেডি। দেখুন ডিম হয়েছিল ট্যাংরা মাছগুলোতে, খুব সুন্দর। দেখুন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।